যথাগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যাস্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। শ্রীশ্রীমায়ের কথা পাঠ, সরজুবালা দেবীর স্মৃতিকথা, জ্যৈষ্ঠ প্রথম সপ্তাহ তেরোশো একুশ। পূর্বপাঠের পরবর্তী অংশ। কিছুক্ষণ পরে একজন ভিক্ষুকের স্বর রাস্তায় শোনা গেল, রাধা গোবিন্দ, উমানন্দ রানী, অন্ধজনে দয়া করো মা, ইত্যাদি। মা শুনতে পেয়ে বললেন, প্রায়ই রাতে এই রাস্তা দিয়ে ওই ভিখারিটি যায়, অন্ধজনে দয়া করো মা, আগে এই ওর বুলি ছিল। তা গোলাপ ওকে সেদিন বলেছিল ভালো, ওরে সঙ্গে সঙ্গে একবার রাধাকৃষ্ণের নামটিও কর, গৃহস্থেরও কানে যাক, তোরও নাম করা হোক, তা নয় অন্ধ অন্ধ করেই গেলি। সেই হতে ও এখানে এলেই এখন রাধা গোবিন্দ বলে দাঁড়ায়। গোলাপ ওকে একখানি কাপড় দিয়েছে, পয়সাও পায়। একদিন সন্ধ্যাবেলা গেছি, শুনি মা বলছেন, নূতন ভক্তদের ঠাকুর সেবা করতে দিতে হয়, কারণ তাদের নবানুরাগ, সেবা ভালো হয়। আর ওরা সব সেবা করতে করতে এলিয়েই পড়েছে। সেবা কি করলেই হয় মা? সেবা অপরাধ না হয় সেদিকে লক্ষ্য রাখা চাই। তবে কি জানো, মানুষ অজ্ঞ জেনে তিনি ক্ষমা করেন। জনৈকা সেবিকা কাছে ছিলেন, তাকে লক্ষ্য করে বললেন কি না বুঝতে পারলুম না, কেননা বললেন, চন্দনে যেন খিচ না লাগে, ফুল বিল্লপত্র যেন পোকা কাটা না হয়, পুজো বা পুজোর কাজের সময় যেন নিজের কোনো অঙ্গে, চুলে বা কাপড়ে হাত না লাগে, একান্ত যত্নের সঙ্গে ওইসব করা চাই। আর ভোগরাগ সব ঠিক সময় দিতে হয়।
রাত্রি প্রায় আটটা। আজ গিয়ে দেখি মা তখন ঠাকুরঘরের উত্তরে রাস্তার দিকের বারান্দায় অন্ধকারে বসে জপ করছেন। পাশের ঘরে আমরা বসবার খানিক পরে মা উঠে এলেন এবং হাসি মুখে বললেন, এসেছ মা, এসো। আমি, হ্যাঁ মা, আজ আমরা দু বোনে এসেছি। আরতি কি হয়ে গেছে? মা, না, এখনো হয়নি, তোমরা আরতি দেখো, আমি আসছি। আরতি আরম্ভ হলো। অনেকগুলি মহিলা ঠাকুর ঘরে জপ করতে বসলেন। আরতি সাঙ্গ হলে আমরা প্রণাম করে মায়ের উদ্দেশ্যে পাশের ঘরে গেলুম। ওখানে গেলে এক মুহূর্ত মাকে চোখ ছাড়া করতে ইচ্ছা করে না। খানিক পরে মা কাছে এসে বসলেন। একটি বৃদ্ধা অপর একজনের কাছে ভক্তিরসাত্মক একটি গান শিখছিলেন। মা তাই শুনে বললেন, হ্যাঁ, ও যা শিখাবে দুছত্র বলে আবার দুছত্র বাদ দিয়ে বলবে। আহা, গান গাইতেন তিনি, অর্থাৎ ঠাকুর, যেন মধু ভরা, গানের উপর যেন ভাসতেন। সে গান কানে ভরে আছে। এখন যে গান শুনি সে শুনতে হয় তাই শুনি। আর নরেনের কি পঞ্চমী সুর ছিল। আমেরিকা যাবার আগে আমাকে গান শুনিয়ে গেল ঘুষুরির বাড়িতে। বলেছিল, মা, যদি মানুষ হয়ে ফিরতে পারি তবেই আবার আসব, নতুবা এই। আমি বললুম, সে কি? তখন বললে, না না, আপনার আশীর্বাদে শীঘ্রই আসব। আর গিরিশবাবু এই সেদিনও গান শুনিয়ে গেলেন, কি সুন্দর গাইতেন। রাধু এই সময় মাকে তার কাছে গিয়ে শুতে বলায় মা বললেন, তুমি যাও না, শোও গে। আহা, ওরা কত দূর থেকে এসেছে, আমি এদের কাছে একটু বসি।
রাধু তবুও ছাড়ে না দেখে আমি বললুম, আচ্ছা মা, চলুন ও ঘরে, অর্থাৎ ঠাকুর ঘরে চলুন, শোবেন। মা বললেন, তবে তোমরাও এসো। আমরাও গেলুম। মা শুয়ে শুয়ে কথা বলতে লাগলেন এবং আমি বাতাস করতে লাগলুম। খানিক পরে মা বললেন, এখন বেশ ঠান্ডা হয়েছে, আর না। আমি তখন পায়ে হাত বুলিয়ে দিতে লাগলুম। একজন বৃদ্ধা অপর একজনকে যোগশাস্ত্রের ষটচক্রভেদ ও বিভিন্ন পদ্মের বীজাদি সম্বন্ধে কিছু বলছিলেন। গোলাপ মা বললেন, ওসব বীজমন্ত্র অমন করে বলতে নেই। তবু তিনি বলতে লাগলেন। মা ওইসব কথা শুনতে শুনতে সহাস্যে আমাকে বললেন, ঠাকুর নিজ হাতে আমাকে কুলকুণ্ডলিনী ষটচক্র এঁকে দিয়েছিলেন। আমি জিজ্ঞাসা করলুম, সেখানি কই মা? মা, আহা মা, এত যে হবে তা কি তখন জানি? সেখানি কোথায় যে হারিয়ে গেল, আর পেলুম না। রাত প্রায় এগারোটা হয়েছিল। আমরা প্রণাম করে বিদায় নিতে মা আশীর্বাদ করে দুর্গা দুর্গা বলতে বলতে উঠে বসলেন। যাবার পূর্বে একান্তে আমাদের বললেন, দেখো মা, স্বামী স্ত্রী একমত হলে তবে ধর্ম লাভ হয়। ওম শান্তি শান্তি শান্তিঃ। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ।